নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আজ শনিবার, অম্বুবাচী, আবার পূর্ণিমা। আজ অবশ্যই চারটি সবজি খান, এতে আপনার জীবনে আসবে বিরাট সমৃদ্ধি। একদিকে আপনি মা কামাখ্যার আশীর্বাদ পাবেন, অন্যদিকে পাবেন স্বয়ং শনিদেবের কৃপা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ বড় পবিত্র দিন। আজ বাইশে জুন, আজ সকাল সাড়ে সাতটার পর পড়ে গেছে শুভ অম্বুবাচী। আর দশই আষাঢ় পঁচিশে জুন রাত আটটা পনেরোই এই অম্বুবাচী ছাড়বে। এর মধ্যে আজকের দিনটাই শনিবার, আজকে আবার পূর্ণিমা। আজকে আমি বিশেষভাবে আমি যে চারটি সবজির কথা বলবো, এই চারটি সবজি অবশ্যই খান, এতে আপনার জীবনে অনেকটাই সমৃদ্ধি আসবে, আপনি জীবনে আশাতীত উন্নতি লক্ষ্য করবেন। কোন সেই চারটি সবজি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আজ বছরের সবচেয়ে পবিত্র দিন। আজ একদিক দিয়ে জ্যৈষ্ঠ পূর্ণিমা, অন্য দিক দিয়ে আজ থেকেই শুরু হয়েছে শুভ অম্বুবাচী। আজ থেকেই মা বসুন্ধরা ঋতুমতী ঋতুমতী হলেন, আর আজ থেকেই কামাখ্যায় মাতৃ আরাধনা শুরু হলো। আসুন আগে জেনে নেওয়া যাক কবে কতক্ষণ আছে অম্বুবাচী। অম্বুবাচী পড়েছে আজ সকাল সাতটা চুয়ান্ন মিনিটে এবং শেষ হবে পঁচিশে জুন রাত্রির আটটা পনেরো মিনিটে। এর মধ্যে আপনি বিশেষভাবে কয়েকটি খাবার খেতে আমি নিষেধ করেছি, সেগুলো খাবেন না। কিন্তু আজকের এই ভিডিওয়ে আমি কয়েকটা বিশেষ সবজির কথা বলবো। সেই সবজিগুলো মা কামাখ্যাকে কামাখ্যা মন্দিরে ভোগ হিসাবে নিবেদন করা হয়। আর অম্বুবাচীর মধ্যে এই সবজিগুলো আপনি অবশ্যই খাবেন। অর্থাৎ বাইশ তারিখ আজ সকাল সাতটা চুয়ান্ন থেকে পঁচিশ তারিখ রাত আটটা পনেরোর মধ্যে এই সবজিগুলি প্রত্যেকটা আপনি খাবেন। আর আজকে যদি আপনার এখনও রান্না না হয়ে থাকে, এই সবজিগুলো আপনার রান্নার মধ্যে রাখুন। আজকে পূর্ণিমা আবার অম্বুবাচী, আপনি নিশ্চিত যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে অম্বুবাচী মেনটেন করেন, পালন করেন, কারণ আজকের দিনটা বছরের সবচেয়ে পবিত্র দিন। আসুন দেখে নিই কোন সেই চারটে সবজি যা মা কামাখ্যাকে ভোগ হিসাবে দেওয়া হয়, আর আপনিও এই সবজিগুলো আজকের দিনে ভক্ষণ করতে পারেন, যাতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সবজিগুলোর বিশেষ করে পটল, হ্যাঁ আজকের দিনে পটল অবশ্যই খাবেন। পটল আজকের দিনে খেলে আপনার জীবনে আসবে সমৃদ্ধি, কারণ পটলকে মা কামাখ্যার ভোগের রান্নাতে দেওয়া হয়। এছাড়াও আজকের দিনে আপনি ঢ্যাঁড়স অবশ্যই ভোজন করবেন। ঢ্যাঁড়স মা কামাখ্যা অম্বুবাচীতে আপনারা ঢ্যাঁড়স প্রদান করতেই পারেন। ঢ্যাঁড়স এবং পটল আজকের দিনে অবশ্যই খাবেন। এছাড়া খাবেন কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা খাওয়া অবশ্যই শুভ। এছাড়াও খাবে সয়াবিন। সয়াবিন আজকের দিনে খেলে আপনি জীবনে বিরাট সমৃদ্ধি লাভ করবেনই করবেন। এছাড়াও আপনি বিন কড়াইও খেতে পারেন, পনিরও খেতে পারেন, মুগের ডালও খেতে পারেন। কারণ এই সবজিগুলো সমস্তগুলোই মা কামাখ্যাকে প্রসাদ হিসাবে দেওয়া হয়, ভোগ হিসাবে দেওয়া হয়। আপনি ভান্ডারা যেখানে হয় সেখানেও এই খাবারগুলো দেওয়া হয়। আপনি যদি বিশেষভাবে আজকের দিনে বা অম্বুবাচী যতদিন চলবে, শনি রবি সোম বাইশ তেইশ চব্বিশ পঁচিশ মঙ্গলবার রাত আটটা পনেরোর মধ্যে এই সবজিগুলো খেতে পারেন, জানবেন আপনি পাবেন স্বয়ং মা কামাখ্যার আশীর্বাদ। সবজিগুলো হলো পটল, কাঁচা লঙ্কা, ঢ্যাঁড়স, সয়াবিন, পনির এবং সবচেয়ে বড় কথা মুগ ডাল। এই এই খাবারগুলো আপনি বিশেষভাবে খেয়ে দেখুন এই অম্বুবাচীর মধ্যে, কারণ অম্বুবাচী শেষ হতে সেই রবিবার, সেই মঙ্গলবার রাত্রির আটটা পনেরো, তার মধ্যে এই চারটে সবজি আপনি খান, এতে আপনার জীবনে অনেকখানি উন্নতি হবে, অনেকখানি সমৃদ্ধি হবে। কারণ এই পটল, এই ঢ্যাঁড়স, এই বিন, এই কাঁচা লঙ্কা, এই পনির, এই সোয়াবিন প্রত্যেকটাই মা কামাখ্যার ভাণ্ডারায় নিবেদন করা হয়। তাই আপনি যদি এই খাবারগুলো আজ অম্বুবাচী, আজ পূর্ণিমা, আজ খেতে পারেন, কাল পরশু তরশু মঙ্গলবার পর্যন্ত খেতে পারেন, জানবেন আপনি পাবেন মাতৃকৃপা। আর মাতৃকৃপা আসলে আপনাকে জীবনে আর পেছনে ফিরে তাকাতে হবে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।